বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে পরমাকে বাপের বাড়িতে পৌঁছে দিয়ে আসে অভ্র। তখন পরমা অন্ধকারে দাঁড়িয়ে থাকে। হঠাৎ পরমার বাবা মা দেখতে পায় এবং ছুটে আসে, বলে, পরমা তুই এখন এভাবে? পরমার বাবা বলে, এইসব লাগেজ টাগেজ কেন, কেন কী হয়েছে? তখন পরমা বলে, পাপা আমি একেবারে চলে এসেছি, আমি আর ফিরে যাব না ও বাড়িতে। তখন পরমার বাবা বলে, একেবারে চলে এসেছিস মানে? আর অভ্র তোকে এখানে এইভাবে অন্ধকারে রেখে চলে গেছে? তার আমি এক্ষুনি ফোন করছি। তখন পরমার মা বলে, দাঁড়াও, এখানে বাইরে এত চেঁচামেচি করো না, লোক জানাজানি করো না। আর বলে, পরমা তোর কোনো চিন্তা নেই, এটা তোর নিজের বাড়ি, তুই এবার থেকে এখানেই থাকবি, তোর ওখানে আর যাওয়ার কোনো দরকার নেই। এই বলে পরমাকে ভিতরে নিয়ে যায়। এদিকে অভ্র বাড়ি ফেরে, ফিরে দেখে তার মায়ের কপালে কাটা। তখন বলে, মা তোমার কপালে কি হয়েছে, কিভাবে কাটলো? তখন এদিকে ইন্দিরা মানে আদিত্যর মা বলে, অভ্র আদিত্য কোথায় একটা চলে গিয়েছে, আর ওকে খুঁজতে সুদীপা গিয়েছে। দিদি বলে দিয়েছে সুদীপা যদি না খুঁজে পায় আদিত্যকে তাহলে যেন এ বাড়িতে না আসে। তুই বলতো এত রাত্রে মেয়েটা কীভাবে একা একা কোথায় যাবে? তখন দেখা যায় যে আদিত্যর বড় মা মানে অভ্রর মা উঠে বসে আর বলে, তুই বলছিলি না আমার কপালে কীভাবে কাটলো? ওই রূপা ফুলদানি ছুঁড়ে মেরেছে, তাই ওকেও আমি এ বাড়ি থেকে বার করে দিয়েছি। তখন ইন্দিরা বলে, দেখলি তো ওই অসহায় মানুষটাকেও বার করে দিয়েছে। তখন অভ্র বলে, আমি যাব খুঁজতে। এরপরে অভ্রকে বলে, বড় বৌমা কোথায়? তখন অভ্র বলে, আমি ওকে বাপের বাড়িতে রেখে দিয়ে এসেছি, ও আর কোনোদিনও আসবে না। তখন অভ্র বলে, তোমার কথা শুনে বিয়ে করেই আজকে এই অবস্থা। তখন গায়ত্রী মানে অভ্রর মা বলে, সব ওই মেয়েটার জন্য, সব সুদীপার দোষ, সব ওর কপাল এইটাই হচ্ছে। তখন ইন্দিরা বলে, দিদি তুমি কেন ওর নামে দোষ দিচ্ছ? ও কি দোষ করেছে? তোমার ওই পরমা, তোমার বড় বৌমা যদি এ বাড়িতে থাকতো সব কি ঠিক হতো? ও কি সব ঠিক কাজ করেছে? তখন চুপ করে থাকে গায়ত্রী, কিছু বলতে পারে না। এরপরে অভ্র খুঁজতে চলে যায় সুদীপাদেরকে। এদিকে দেখা যায় সুদীপা আদিত্যকে পেয়ে বাঁচানোর চেষ্টা করে। বারবার বলে, মিস্টার চৌধুরী চোখ খুলুন, চোখ খুলুন মিস্টার চৌধুরী, আমি বাড়িতে কথা দিয়ে এসেছি, আপনাকে ফিরিয়ে নিয়ে যাব। প্রথমে পালস চেক করে, বলে যে হ্যাঁ অল্প অল্প পালস আছে, কিন্তু এরপরে বুকে মাথা দিয়ে হার্টবিট চেক করে, বলে হার্টবিট খুব স্লো। এরপরে বুকে চাপ দিতে থাকে, কিন্তু কোনো রেসপন্স পায় না সুদীপা। তখন আদিত্যকে নিয়ে কী করবে ভেবে পায় না। এরপরে আদিত্যর মুখে তখন হাওয়া দিতে থাকে। এরপরে আদিত্যর কোনো রকমে জ্ঞান আসে, শ্বাস নিতে থাকে। তখন অন্য পুলিশ অফিসারদের কাছে সাহায্য চায়। তখন একজন পুলিশ অফিসার বলে, পাশেই আমার এক খুড়তুতো শালার বাড়ি, সেখানেই নিয়ে যায় আদিত্য আর সুদীপাকে একটা রাত্রের জন্য। তারপরে সেখানে নিয়ে গিয়ে সুদীপা আদিত্যর সেবা করে। প্রথমে আদিত্যর মাথা এবং গা মুছিয়ে দেয় তোয়ালে দিয়ে। এরপরে তারা ওখান থেকে ড্রেস দেয়। এরপরে একে একে সুদীপা আদিত্যর ড্রেস চেঞ্জ করায়। এরপরে আদিত্য তো পুরো গা ছেড়ে দেয়, কীভাবে চেঞ্জ করাবে বুঝতে পারে না। বলে, মিস্টার চৌধুরী একটু উঠুন, একটু সারাদিন আপনার এই ভিজে অবস্থায় থাকলে আরও তো জ্বর বাড়বে। এরপরে দেখা যায় প্রথমে আদিত্যর জামাটা খুলে দেয়, দিয়ে তারপরে পাঞ্জাবিটা পরায়। তবে সুদীপা অন্যদিকে ফিরেই আদিত্যকে চেঞ্জ করায়। এরপরে একটা তোয়ালে পরায় আদিত্যকে। এরপরে প্যান্টটাও চেঞ্জ করিয়ে দেয় সুদীপা। তারপরে নিজেও ঘরের মধ্যে চেঞ্জ করে নেয়, একটা নতুন শাড়ি পরে নেয়। তারপরে আদিত্যকে কোনো রকমে ধরে আস্তে আস্তে তোলে। সেই রাতটা যেন সুদীপার আদিত্যর কাছে নতুন এক রোম্যান্টিক রাত হিসাবে থেকে যায়। এরপর আদিত্যকে আস্তে আস্তে তুলে নিয়ে যায় সুদীপা। এরপরে খাটে শোয়াতে গেলে গা ছেড়ে দেয় আদিত্য এবং সুদীপাকে নিয়ে দুজনেই একসাথে শুয়ে পড়ে। সুদীপাও আদিত্যর বুকের ওপরে মাথা রাখে। এরপরে জ্বরের ঘরে আদিত্য বলতে থাকে, না, আমার বউকে কেউ ফুল দেবে না, কেউ ফুল দেবে না, যেটা সুদীপা শুনতে পায় আর বলে, হ্যাঁ কি বলছেন, কেউ ফুল দেবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে কেউ ফুল দেবে না। এরপরে আদিত্যর বুকে মাথা রেখে সুদীপাও সেই রাতের জন্য ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, এরপরে ঠিক কী হতে চলল জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।